সময়ের মধ্যে ওই যুবক উপস্থিত নবীজির সাহাবায়ে কেরামের চতুর্পাশে একবার ডানে তাকায়, একবার বামে তাকায়, একবার পিছনে, একবার সামনে তাকায়, কে জিম্মাদারি গ্রহণ করবে? হঠাৎ করে কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে, এই আমার চন্দনাইশের যুবক ভাইয়েরা, সেই বৈঠকের মধ্যে ছিলেন নবীজির কলিজার টুকরা সাহাবা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দণ্ডায়মান হয়ে গেলেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি দণ্ডায়মান হয়ে ইনি বলতে লাগলেন, আমিরুল মুমিনিন, এই যুবকের জিম্মাদারি আমি আবু যর গিফারি নিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে বলেছিলাম, মুসলমান যদি বিপদের মধ্যে পড়ে, মুসলমানকে যদি আহ্বান করে, তার আহ্বানে সাড়া দেওয়া এটা মুসলমানের হক। আর আবু যর গিফারি একজন মুসলমান হিসেবে মুসলমানের ডাকে সাড়া দিয়ে ইনি বললেন, আমি জিম্মাদারি গ্রহণ করলাম। জিম্মাদারি যখন গ্রহণ করলেন, সময় দেওয়া হলো, আগামী জুমাবারে তুমি এখানে উপস্থিত হবে, যুবক তুমি উপস্থিত হবে। আর যদি তুমি উপস্থিত না হতে পারো, এই আবু যর গিফারিকে তোমার বদলায় মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। আশেকে রসুল ভাইয়ারা, একজন মুসলমান একজন মুসলমানের প্রতি অগাধ বিশ্বাস থাকলে কি নাই বা করতে পারে, এটার বাস্তব প্রমাণ হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জামানার মধ্যে দুইজন ব্যক্তি একজন মানুষকে, একজন যুবককে টানতে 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 একেবারে টেনে হেঁচড়ে আমিরুল মুমিনিনের কদমের মধ্যে উপস্থিত করলেন। আমিরুল মুমিনিনের কদমের মধ্যে যখন উপস্থিত করলেন, আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করলেন, এ যুবকেরা, তোমরা এই যুবককে কেন, কি কারণে এভাবে বেইজ্জতি করে, টানতে টানতে টানা হেঁচড়া করে এভাবে নির্মমভাবে কি জন্য নিয়ে এসেছো? এভাবে যখন প্রশ্ন করলেন, ওই দুই যুবক ডাক দিচ্ছেন, হে আমিরুল মুমিনিন, এই যুবকটা আমাদের বাবাকে হত্যা করে দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলুন। আমাদের বাবাকে হত্যা করে দেওয়ার কারণে এই বিচারের জন্য আপনার কদমের মধ্যে হাজির করেছি। আপনি আমিরুল মুমিনিন, আমরা জানি এই বিচারালয় থেকে, আপনার এই কদম থেকে কেউ সঠিক বিচার না পেয়ে কখনো ফেরত যায় নাই। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন। এখন তো আমরা ঘুষ খেয়ে বিচার করি, ঠিক কিনা বলেন? চেহারা দেখে দেখে বিচার করি, আত্মীয় দেখে দেখে বিচার করি।
ভোট কে দিয়েছে, কে দেয় নাই, ভোট কে দিয়ে ভোটকে কেন্দ্র করে বিবেচনা করি বিচার কার দিকে রায় দিব, ঠিক কিনা বলেন? কিন্তু আমিরুল মুমিনিন, ওনার কাছে ওনার নিজের সন্তান পর্যন্ত রেহাই পায় নাই। এমন কঠোর শর্তে যে ওনার সঠিক বিচার থেকে কেউ কখনো আপনার অসঠিক বিচার কিংবা বিচার না পেয়ে কখনো ফেরত যেত না। উনি একেবারেই কোরআনুল কারীমের আলোকে, হাদিসের আলোকে উনি বিচারালয় কার্যক্রম করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। বলতে চেয়েছিলাম, ওই যুবক কেন ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি অবশ্যই অবশ্যই স্বীকার করতে বাধ্য, আমি তার বাবাকে হত্যা করে দিয়েছি, আমি তার বাবাকে কতল করে দিয়েছি। আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এ যুবক, কি কারণে, কি জন্য তুমি তাদের বাবাকে হত্যা করেছ? কি কারণে তাদের বাবাকে তুমি কতল করে দিয়েছ? ওই যুবক ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি একটি কারণে ওই বাবাকে, তাদের বাবাকে হত্যা করেছি। কারণ হচ্ছে, আমি যখন কাজ করতে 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 এক পর্যায়ে যখন আমি ক্লান্ত হয়ে গেলাম, ক্লান্ত হওয়ার পরে আমি একটা গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলাম। বিশ্রাম নিতে গিয়ে হঠাৎ করে কিছুক্ষণ পরে আমার যখন চোখের মধ্যে যখন তন্দ্রা আসলো, চোখের মধ্যে যখন ঘুম চলে আসলো, তখন আমি ঘুমিয়ে গেলাম। আর আমি আমার পাশে আমার উটনিকে বেঁধে রাখলাম। আমার একটা উট ছিল, সেই উটকে আমার সামনে বেঁধে রেখে আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে আমি যখন ঘুম থেকে জাগ্রত হলাম, আমি দেখতে পেলাম আমার পাশে সেই উটকে আর দেখা যাচ্ছে না। আমি চিন্তিত হয়ে গেলাম, আমার উটটা কোথায় গেল, আমার উটটা কোথায় গেল বলে আমি চিন্তিত হয়ে গেলাম। হঠাৎ করে উটকে খুঁজতে খুঁজতে আমি রাস্তা দিয়ে খুঁজতে লাগলাম। কিছুক্ষণ পর আমি পেয়ে গেলাম আমার উটকে দেখা যাচ্ছে একটা বাগানের কিনারায়, কিন্তু আমার উটকে দেখলাম আমার উট জীবিত নাই, আমার উটকে কতল করা হয়েছে। তিনি শোকাহত হয়ে দুইটা চোখের পানি ছাড়লেন এবং তিনি বলতে লাগলেন, আমি খুব বেশি রাগান্বিত ছিলাম, হঠাৎ করে আমি উটের পাশে গেলাম, মৃত উটের পাশে গিয়ে আমি দেখতে পেলাম সেখানে তাদের বাবা দাঁড়িয়ে রয়েছে। আমি তাকে বলতে লাগলাম, আমার উটকে কে হত্যা করেছে? তাদের বাবা বলল, আমি হত্যা করেছি। আমি আর রাগ রাখতে পারি নাই, রাগ রাখতে না পেরে আমি পাথর মেরে ওই মানুষকে যখন পাথর মারলাম, হঠাৎ করে কিছুক্ষণ পরে তাদের বাবা সেখানে এন্তেকাল হয়ে গেল, সেখানে মৃত্যুবরণ করলো, সেখানে মৃত্যুবরণ করলো। এটা অনাকাঙ্ক্ষিতভাবে, আমি নিজেও বুঝতে পারি নাই, আমি যে পাথর মারবো সে মারা যাবে, সেটা আমি বুঝতে পারি নাই। আমিরুল মুমিনিন, আপনার কদমের মধ্যে এবং তাদের কদমের মধ্যে আমি ক্ষমা প্রার্থী, আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি। এই কথা বলার পরে ওই পিতার দুই যুবক, দুই সন্তান ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, ক্ষমা যদিও বা চাই, আমরা তাকে কখনো ক্ষমা করব না, কারণ সে আমার বাবাকে হত্যা করেছে। আমার বাবার বিচার আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। আমিরুল মুমিনিন এবার বিচার শুরু করবে। বিচার শুরু করতে গিয়ে আমিরুল মুমিনিন ডাক দিচ্ছেন, ও যুবক, ও যুবক, তোমাকে তো মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে। কেননা তুমি চাইলে তো তোমার উটের বিনিময়ে আরেকটা উট তালাশ করতে পারতে, কিন্তু তুমি তা চাও নাই, বরং তুমি তাকে কতল করে দিয়েছ। আর এখানে শরীয়ত হচ্ছে, কোরআনি আইন হচ্ছে কতলের বদলে কতল, মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। যখন এই কথা বলতে লাগলো এবং তিনি বলতে লাগলেন, তোমার যদি কোনো শেষবারের মতো চাওয়া পাওয়া থাকে, তাহলে শেষবারের মতো চেয়ে নাও, কিছুক্ষণের মধ্যে তোমাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত হতে হবে। এই কথা খানা বলার পরে ওই যুবক ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি আমাকে কিছুক্ষণের জন্য সময় দিবেন, আপনি আমাকে কিছু সময় কি দান করবেন? কিছু কারণে সময় দান করতে হবে। বলে, কারণটা কি? বলে, কারণ হচ্ছে আমি একজন মুসলমান, আর আমি মুসলমান হিসেবে আমার ঘরের কিছু আমানত, আমার প্রতিবেশীর কিছু আমানত আমার কাছে রয়েছে। আমার কাছে যেই আমানত রয়েছে, এই আমানতগুলা তাদেরকে বুঝিয়ে দিয়ে আসব। তাদেরকে বুঝিয়ে দিয়ে আসার পরে আপনি চাইলে আমাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে পারেন। জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসল্লি কেরাম বাবারা, বর্তমান সময়ে একজন মানুষ আমানত দিলে আমানত রক্ষা করে না, আমানতের খেয়ানত করে। রাসূলুল্লাহ বলেন, যারা আমানতের খেয়ানত করে তারা হচ্ছে মুনাফেক। আমানতের খেয়ানত করাটা মুনাফেকের আলামত। সেই জন্য ওই যুবক ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার কাছে কিছু আমানত রয়েছে, ওই আমানতগুলা আমি তাদের কাছে পৌঁছে দেব।
আপনি আমাকে সেই সময়টুকু দান করুন। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ যুবক, তোমাকে তো আমি এখান থেকে ছেড়ে দেব, কিন্তু তোমার জিম্মাদারি কে হবে? এর মধ্যে ওই যুবক উপস্থিত নবীজির সাহাবায়ে কেরামের চতুর্পাশে একবার ডানে তাকায়, একবার বামে তাকায়, একবার পিছনে, একবার সামনে তাকায়, কে জিম্মাদারি গ্রহণ করবে? হঠাৎ করে কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে, এ আমার চন্দনাইশের যুবক ভাইয়েরা, সেই বৈঠকের মধ্যে ছিলেন নবীজির কলিজার টুকরা সাহাবা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বন্দ্বমান হয়ে গেলেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি দ্বন্দ্বমান হয়ে ইনি বলতে লাগলেন, আমিরুল মুমিনিন, এই যুবকের জিম্মাদারি আমি আবু যর গিফারি নিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে বলেছিলাম, মুসলমান যদি বিপদের মধ্যে পড়ে, মুসলমানকে যদি আহ্বান করে, তার আহ্বানে সাড়া দেওয়া এটা মুসলমানের হক। আর আবু যর গিফারি একজন মুসলমান হিসেবে মুসলমানের ডাকে সাড়া দিয়ে ইনি বললেন, আমি জিম্মাদারি গ্রহণ করলাম। জিম্মাদারি যখন গ্রহণ করলেন, সময় দেওয়া হলো, আগামী জুমাবারে তুমি এখানে উপস্থিত হবে, যুবক তুমি উপস্থিত হবে। আর যদি তুমি উপস্থিত না হতে পারো, এই আবু যর গিফারিকে তোমার বদলায় মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। হঠাৎ করে এই ছুটি গ্রহণ করে ওই যুবক ঘরের দিকে রওনা হয়ে গেল। ঘরের দিকে রওনা হওয়ার পরে একদিন যায়, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার চলে যায়। মদিনাতুল মনোয়ারার মধ্যে মানুষরা চিন্তিত হয়ে গেল। নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেল, কিরে কিরে, যেই যুবক আমিরুল মুমিনিন থেকে ছুটি নিয়েছে, এই যুবক এখনো পর্যন্ত আসে নাই, এই যুবক এখনো পর্যন্ত আসে নাই, আর বুঝি আসবে না। আর যদি যুবক না আসে, নবীজির কলিজার টুকরা সাহাবা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল মুমিনিন মৃত্যুদণ্ড দেবে, যেটা আমরাও বরদাস্ত করতে পারবো না, যেটা আমরা সহ্য করতে পারবো না। এভাবে হঠাৎ করে জুমাবার চলে আসলো। হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা সমাপ্ত করলেন, ওয়াজ নসিহত, খুতবা, নামাজ সমাপ্ত করলেন। এরপরেও যুবকের কোনো সন্ধান মিলে না, যুবকের কোনো সন্ধান মিলে না। মদিনার মানুষগুলা মদিনা মনোয়ারার মধ্যে মসজিদে নববীর মধ্যে সমবেত হয়ে গেল, কারণ আজকে বিচার হবে, মৃত্যুদণ্ডের বিচার, আরো বিচার হবে। যদি যুবক না আসে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার। সবাই দেখার জন্য সেখানে অনেক মানুষ উপস্থিত হয়ে গেল, অনেক মানুষ সমবেত হয়ে গেল। হঠাৎ করে কিছুক্ষণ পরে আমিরুল মুমিনিন ডাক দিচ্ছেন, আবু যর গিফারি, তুমি যার জিম্মাদারি গ্রহণ করেছো, এই যুবক এখনো পর্যন্ত আসে নাই। প্রস্তুতি গ্রহণ করো, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, মৃত্যুদণ্ডের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই কথা বলতে দেরি, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর জন্য উনি প্রস্তুতি গ্রহণ করতেছিলেন, ইনি মৃত্যুদণ্ডের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিলেন। হঠাৎ করে যেই মুহূর্তে ওনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে, ওই সময়ের মধ্যে জল্লাদকে ডাক দেওয়া হলো। আমিরুল মুমিনিন জল্লাদকে ডাক দিয়ে বলে, ওই আবু যর গিফারিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করো। আর জল্লাদ দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ক্রন্দন করে, একজন নবীর কলিজার টুকরা সাহাবা অন্যজনের জিম্মাদারি নেওয়ার কারণে আজকে তাকে এই রকম ফাঁসি দিতে হবে, এই রকম মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে। আমি আর কখনো জীবনে এইরকম কোনো মানুষকে আর দেখি নাই। হঠাৎ করে যখন ওই জল্লাদ সামনের দিকে যাচ্ছিল, কিছুক্ষণ পরে নবীজির এক কলিজার টুকরা সাহাবা ডাক দিয়ে বলে, এ মদিনার মানুষরা, মদিনার মানুষরা, তোমরা কি দেখো না? দেখো, দেখো, কে যেন মরুভূমি পাড়ি দিয়ে ধুলাবালি উড়ে উড়িয়ে উড়িয়ে কে যেন এই মসজিদে নববীর দিকে আসতেছে। জোরে বলেন, আল্লাহু আকবার। তোমরা কি দেখতেছ না? কে যেন আসতেছে, কে যেন আসতেছে? তোমরা দেখো, দেখো, কে যেন আসতেছে। হঠাৎ করে যিনি আসতেছে তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন ওই যুবক, যেই যুবক সন্তানদের পিতাকে হত্যা করেছিল, যেই যুবক আসার কথা দিয়েছিল, সেই যুবক উপস্থিত হলেন। এবং উপস্থিত হওয়ার পরে আমিরুল মুমিনিন বলতে লাগলেন, যুবক রে, এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত আসেন নাই, আজকে জুমা সমাপ্ত হয়ে গেল, কেন আসো নাই একটু জানতে চাই। যুবক ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি আমাকে ক্ষমা করবেন, নবীজির সাহাবায়ে কেরাম, আপনারা আমাকে ক্ষমা করবেন, কেননা আমি